তুফান এমন একটা ছবি, আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবে।
আমার মনে হয় শাকিব খানের তুফান মুভি রিলিজ হওয়ার পর শাকিব খানকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ শাকিব খানের তুফান মুভির গানটি এক হাজারেরও বেশি ইউটিউব চ্যানেল রিভিউ দিচ্ছে, বিভিন্ন ইন্ডিয়ার চ্যানেলে রিভিউ দিচ্ছে। ইন্ডিয়ার প্রডিউসার ডিরেক্টররা শাকিব খানকে দেখছে আর বলছে সুদর্শন একটি হিরো, তাকে নিয়ে ছবি করা যায়, ছবি বানানো যায়। তাই আমি বলতে পারি শাকিব খানের ইন্ডিয়াতে অভিষেক হচ্ছে। আমাদের দেশে এত একজন সুদর্শন হিরো, অভিনয় জানা হিরো, তাকে আমরা সম্মান করতে জানি না, কিন্তু অন্য দেশের লোকেরা আমাদের দেশের হিরোকে সম্মান করে এবং আমাদের দেশের সুনাম বয়ে আনে, কিন্তু আমরা তাকে সম্মান করি না। আমরা বাঙালি মানুষের ভালো দেখতে পারি না। আমরা কিসের বাঙালি? তাহলে শুনুন, একজন মানুষ উপরে উঠতে চাইলে তাকে কিভাবে নিচে নামানো যায় সেই চেষ্টা সবসময় আমরা করি। আমরা জনগণ বাংলাদেশের number one hero Shakib Khan, আমরা তাকে ভালোবাসি, জনগণ তাকে অনেক ভালোবাসে। তার একটি মুভি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়। তাকে আমরা বাংলাদেশের মানুষ সম্মান করতে পারি না, কারণ বাংলাদেশে একজন হিরোদের দাম দিতে পারি না। বিভিন্ন দেশ তাকে অনেক দাম দেয়। বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো সবসময় চায় আমি একটা ভালো মুভি করব, ভালো মুভি করে সারা পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করব, বাংলাদেশের সুনাম বয়ে আনব, কিন্তু আমরা সেটা চাই না। বাঙালি কারো ভালো দেখতে পারে না।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গো।